দেখো, আমরা মেয়ে, মেয়ে হওয়া মোটেও ইজি না। আমরা লিপস্টিকের তিরিশটা শেড চিনতে পারি, কিন্তু মানুষ চিনতে পারি। যারা আমাদের পাত্তা দিয়ে পছন্দ করবে, আমরা তাদেরকে মোটেও পছন্দ করব না। যারা পাত্তা দিবে না, ওদের পিছনে ঘুরঘুর করব। আমরা মেয়ে, আমরা এক হাজারটা ছবি তুলবো, তার মধ্যে একটা পোস্ট করব আর বাকিগুলো থ্রো ব্যাক দিয়ে চালাই দিব। আমরা মেয়ে, আমরা শপিং মলে যাই, ভালো লাগে দেখি, আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে চলে আসি, কিনি না। আমরা মেয়ে, আমাদের পকেটে কোনো টাকা পয়সা থাকে না, তাও আমরা তিন চার হাজার টাকা শপিং করে ফেলি। আমরা কখনোই নর্মাল প্রাইসে শপিং করি না। যখন ওই ড্রেসটাই প্রাইসটা দ্বিগুণ বাড়ায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, তখন আমরা ড্রেসটা কিনবো। আমরা মেয়ে, আমাদের লাইফে যাই প্রবলেম থাকুক না কেন, ব্রেকআপ হয়েছে, মন খারাপ, একটাই সলিউশন, সেটা হচ্ছে শপিং। আমরা সেভিংসে বিশ্বাস করি, কিন্তু বিস্কুট কিনতে গিয়ে পুরো শপিং মল উঠায় নিয়ে আসি। আমরা যদি তোমাকে কোনো গান পাঠাচ্ছি, তাহলে ওই গানের লিরিক্সটা ভালো মতো শোনো, ওই লিরিক্সের মাধ্যমে আমি তোমাকে কিছু বুঝাইতে চাই। আমরা লাইফের যে কোনো ডিসিশন ভুল নেই, কিন্তু স্টোরিতে গান অনেক ভাইবা চিন্তা। আমাদের মোবাইল খুললে তুমি ড্রেসের স্ক্রিনশট দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু কবে যে আমরা ওই ড্রেসগুলো ডিজাইন করতে দিব সেটা জানি না। আমরা মেয়ে, আমাদের rubber band, clutcher, hair clip আমরা পাঁচ মিনিট আগে কোথায় রাখছি সেটা কিন্তু আমাদের মনে নেই, কিন্তু পাঁচ বছর আগে সোমবার দিন দুপুর দুইটার সময় তুমি আমাদের কী বলছিলা ওইটা কিন্তু আমার একদম ক্লিয়ারলি মনে আছে। আমরা ঠান্ডায় হু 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 করে কাঁপবো, কিন্তু সোয়েটার পরবো না। আমরা গরমে পাগল হয়ে যাবো, তবু চুল বাঁধবো না। আমরা যদি একটা জামা পরে একবার ভুল করে ক্যামেরার সামনে চলে আসি, ওই জামা পরে আর ফটো তোলা যাবে না। তাহলে তুমিই বলো, क्या लड़की होना इतना आसान है?
इतनी आसान है।